বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই আলোচনাটি আপনার জীবন ও ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে। আর সেটি ধন্য হয়ে যাবে কেন? সেটি ধন্য হয়ে যাবে এ কারণেই যে আল্লাহ কি বলেছে, যে আমার রাসূলকে এক নজর দেখবে তার জন্য দোজখ হারাম। যদি হাদিসে খুঁজি তাও একই কথা শুনি বা দেখি, যেমন রাসূলকে দেখলে দোজখ হারাম হবে এই কথাটি যদি হাদিস বলে থাকে, তাহলে দেখা গেছে যে কাফেররা তো দেখেছিল, তাদের কি দোজখ হারাম হয়েছে? আচ্ছা, আবু জাহেল তো একটা কাফের ছিল, নবীকে মানেনি, তাহলে সেও তো দেখেছিল, তা বলে কি তার দোজখ হারাম হবে? এই কথাটা অনেকেই বলতে পারেন। আর এই কথাটা কারা বলবে? যারা একটু বাঁকা টাইপের লোক এবং যারা ধর্মের প্রতি আল্লাহর প্রতি বিশ্বাস কম, তারা এ ধরনের কথা বলে ফেলবে। তাই তাদের উদ্দেশ্যে আমি যে কথাটি বলবো, দেখুন যে আপনি একটা মেয়েকে খুব ভালোবাসেন, এখন একে এক নজর দেখলেই আপনার শান্তি লাগে। কেন শান্তি লাগে? এ কারণেই যে আপনি তাকে ভালোবাসেন। আর যারা সাধারণ মানুষে দেখতেছে তারা তাকে ভালোবাসে না, দেখলেই কি না দেখলেই কি। ঠিক তেমন করে রাসূলের প্রতি যাদের প্রেম আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে, দুরূদ পাঠ করে চোখের পানি ফেলায়, তখন কিন্তু সেই ব্যক্তি যদি দেখে তাহলে প্রেমের নজরে দেখবে, ভাবের নজরে দেখবে, ভালোবাসার নজরে দেখবে, আর সেই দেখাতে তার দোজখ হারাম হয়ে যাবে। তবে হে সমস্ত জগৎবাসী, যে আজকের আলোচনাটা কি, যে আপনি কোথায় লুকিয়ে থাকলে, কোথায় পালিয়ে থাকলে আপনি রাসূলের সাক্ষাৎ পেয়ে যাবেন এবং আপনার দোজখ হারাম হয়ে যাবে। সেই জায়গাটি কোথায়? সেই জায়গাটি হলো, দেখুন, মানুষ কিন্তু পৃথিবীতে আল্লাহর ইবাদত করতেছে, রাসূলের নামে দুরূদ পাঠ করতেছে, রাসূলের জন্য কাঁদতেছে, কিন্তু দেখা যায় সেই মানুষটি মানুষকে বলে বেড়ায় যে আমি রাসূলের জন্য কান্দি, আমি আল্লাহর ইবাদত নিয়মিত করি, আমি মানুষকে দান খয়রাত করি, আমি মানুষের উপকার করি। ওই যে ব্যক্তিটি দেখছেন, এই ব্যক্তিটিও একসময় বিপদে পড়েছিল, আমি তাকে উদ্ধার করেছি। তাহলে বোঝা গেল কি, তিনি প্রকাশ হতে চান যে তিনি পরোপকার করেন, তিনি আল্লাহর ইবাদত করেন, তিনি রাসূলের জন্য প্রেমে পাগল, এটি তিনি প্রকাশ করতে চান। তার মানে নিজেকে লুকানো তিনি থাকেন না যে আমি রাসূলকে জানি, রাসূলকে ভালোবাসি, রাসূলকে পাওয়ার জন্যে আমি এত কিছু করি, এটা আপনি জানেন, এটা আপনার অন্তরে থাকবে। আপনি আল্লাহর ইবাদত করেন, সেটিও আপনার অন্তরে থাকবে, প্রকাশ নয়। যেমন একটা জিনিস যদি আপনারা কেউ বলেন তো ইবাদত করলে তো মানুষে দেখবেই, দেখেন একটা হলো দেখানো ইবাদত, আরেকটি হলো গোপন ইবাদত। আচ্ছা দেখেন, প্রকাশ্যে মানুষ যখন আল্লাহর ইবাদত করে তখন দেখা যায় কি সবাই সবাইকে দেখছে। যে আইন, শরীয়ত শব্দের অর্থ কি? আইন, আইনের ইবাদত করতেছে। এই আইনের বাহিরে কিছু ইবাদত আছে যা গোপনেই করতে হয়, আর গোপনেই মাওলার সাক্ষাৎ হয়। আচ্ছা, তাহলে দেখা যায় যারা গোপনে ইবাদত করে তারাও এটাকে প্রকাশ করছে যে আমি গোপনে রাতের তিনটা বাজে উঠে আল্লাহকে ডাকি, রাসূলের দরুদ পাঠ করি, রাসূলকে ভেবে ভেবে আমি কাঁদি। আবার এটাও বলা হয় মানুষের উপকার করি, কত মানুষ বিপদে ছিল তাদেরকে উদ্ধার করেছি। তার মানে সে প্রকাশ হইতে যাচ্ছে। তখনই কি হয়, সে রাসূলকেও পায় না, আল্লাহকেও পায় না। কেননা আল্লাহ কিন্তু এটাও বলেছে, রাসূল কিন্তু এটাও বলেছেন যে দেখো তোমরা ডান হাত দিয়ে দান করো, বাম হাত যেন জানে না। আচ্ছা, আবার আমাদের মধ্যে দেখা যায় চারজন নবী শ্রেষ্ঠ, এর মধ্যে ঈসা আলাইহিস সালাম কি বলেছেন? তোমরা অভাবের তাড়নায় পড়ে না খেয়ে আছো, তাহলে মনে করে নিও এটা আল্লাহর পরীক্ষা, তোমাকে কিন্তু আল্লাহ সবসময় না খাইয়ে রাখবেন না। তিনি এটিও বলেছেন যে দেখো পাখিরা কিচিরমিচির করছে, কত আনন্দে আছে, তাদের কিন্তু গোলা নেই, তাদের কোনো খাবার জমা নেই, তাদেরকে কি পিতা খাওয়ায় রাখতেছে না? তাহলে আপনি তো মানুষ পৃথিবীতে, আপনার এ রোগ তো না হয়েছে, পরের রোগ তো আপনার খাবারের ব্যবস্থা অবশ্যই আল্লাহ করবেন। কিন্তু এটিও বলেছেন তিনি, তুমি যদি কখনো ক্ষুধার্ত হয়ে থাকো, শরীরটা জীর্ণশীর্ণ হয়েছে, তোমার ঠোঁটে একটু তেল লাগিয়ে চকচকা রেখো, মানুষকে বুঝতে দিও না যে তুমি না খেয়ে আছো। এক ধরনের ইবাদতকারী আছে, সে না খেয়ে থাকলে বা অভাবে থাকলে, টাকা পয়সা না থাকলে, আল্লাহ তুমি চাইলা না, আল্লাহ তুমি দেখলা না, এই যে কথাগুলো বলা হয়। আল্লাহ কি বলেছে? আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম? তাহলে পরীক্ষা করার জন্য যদি আল্লাহ মানুষকে সৃষ্টি করে থাকে, তাহলে দেখা যায় সে পরীক্ষা দিতে যাইয়া আমি মাস্টারকে বকতেছি, যে এত কঠিন পরীক্ষা, এগুলো কি পারি নাকি? না, আমার থাকবে চেষ্টা, বাদ বাকি কাজটা আল্লাহই করে দেবে। তো এই জন্য আজকের কথাটি যে যে লুকিয়ে থাকতে পারবে, যে পালিয়ে থাকতে পারবে, সে আল্লাহ রাসূলকে দেখতে পাবে, আর যাকে দেখলে দোজখ হারাম হয়ে যাবে। এখন যে কথাটি বলবো যে আমি আল্লাহর ইবাদত করতেছি, যেটা গোপনে করার গোপনে করেছি, আমি কাউকে বলবো না। গোপনে আল্লাহর ধন কামাই করেছি, এটাও কাউকে বলবো না। আকাশে চাঁদ উঠলে কিন্তু সকলেই দেখবে, কিন্তু আমি কেন নকল চাঁদ উঠিয়ে মানুষকে দেখাতে চাইব? আচ্ছা, আমি রাসূলকে খুশি করার জন্য আমি রাতের গভীরে দরুদ পাঠ করি, রাসূলকে নিয়ে আমি কাঁদি, এটা কাউকে বলার দরকার নেই। এখান থেকেও নিজেকে আপনি আড়াল করে দেন। নিজেকে আড়াল করে দিয়ে এত রাত দিন ইবাদত করার পরেও আপনি মানুষের সামনে কি বলছেন? যে নবী রাসূলকে কিভাবে খুশি করব, আল্লাহকে কিভাবে খুশি করব, আল্লাহ যদি কবুল করে যাই টুকু পারি অতটুকু যেন আল্লাহ কবুল করে নেয়। আল্লাহর ইবাদত করার মতো, আল্লাহকে খুশি করার মতো ওরকম ইবাদত তো করতে পারতেছি না। শুধু নিরাশায় থাকবেন, আর মানুষ জানবে লোকটা আল্লাহর ইবাদত করতে পারে না বলে সেভাবে বলছে। যাক, আল্লাহ তৌফিক দান করুক। দেখেন মানুষ থেকে একটু দোয়াও চলে আসে। আর যখন বলবে যে আমি এই কর্ম করেছি, সেই সাধনা করেছি, সেই ইবাদত করেছি, আমি রাসূলের জন্য কেঁদেছি, তখনই কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যায়। তো এই জন্য বলেছি, রাসূলকে খুশি করতে হলে রাসূল যিনি, তিনি মহাপ্রেমিক, সমস্ত উম্মতের জন্য তিনি কেঁদে গেছেন। তাই বলবো কি, তাকে পেতে হলে, তাকে সন্তুষ্ট করতে হলে আমরা কি করব? আত্মত্যাগী হব। রাসূলের জন্য সবসময় কাঁদি, কিন্তু কখনোই প্রকাশ করে কাউকে বলিনি। আল্লাহর জন্য কাঁদি, কখনোই প্রকাশ করে বলিনি। এইভাবে যখন একজন মানুষের জীবন চলতে থাকে, তখন তারা আল্লাহর অনেক কিছু পরীক্ষা পাশ করে তখন তারা উত্তীর্ণ হয়ে যায়। তখন আল্লাহ তাদেরকে কি বলে? যে আমি রাসূলকে, আমার রাসূলকে যে ভালোবাসলো, আমার রাসূল কিন্তু আমার বন্ধু। আমার রাসূলকে যে ভালোবাসলো সে আমার রাসূলের বন্ধু, আর যে আমার রাসূলের বন্ধু সে কিন্তু আমারও বন্ধু। সুবহানাল্লাহ। দেখেন হে জগতবাসী, এত সুন্দর ফয়সালা, এত সুন্দর কথা যে আপনার একজন প্রাণপ্রিয় একজন বন্ধু আছে এবং আপনার প্রাণপ্রিয় বন্ধুর তারও একজন বন্ধু আছে। এখন সেই বন্ধুর সাথে কিন্তু আপনার পরিচয় নেই, আপনার পরিচয় তার সাথে। তখন সেই বন্ধুকে নিয়ে যখন সেই বন্ধু এসেছে, তখন বলতেছে, বন্ধু ওটাও আমার বন্ধু। আচ্ছা ঠিক আছে, তোমার যদি বন্ধু হয় সে তো আমারও বন্ধু। তাহলে কি হলো?
তাহলে এই পৃথিবীতে আল্লাহর অলিদেরকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। তাই তো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বলেছেন এবং এই পৃথিবীতে অলি আউলিয়াদেরকেও বন্ধু বলেছেন। তবে আজকের এই আলোচনা এটি হলো যে আমরা পৃথিবীতে যত ইবাদতই করি গোপন রাখবো এবং নিরাশায় থাকবো যে আল্লাহ বুঝি আমার ইবাদত কবুল করেনি, আল্লাহর কাছে কত পাপ করেছি, আল্লাহকে কি সন্তুষ্ট করতে পারবো, আল্লাহর অত ইবাদত কি করতে পেরেছি, এই নিরাশ করবেন। তখন আল্লাহ বলবে যে সে তো অনেক ইবাদত করে, অনেক সাধনা করে, তারপরেও বলে সে করতে পারিনি তেমন একটা। তাহলে তখনই আল্লাহ খুশি হয় যে সে আমাকে কত পরিমাণ ভালোবাসে আর কতটুকু সাধনা, কতটুকু আমল করার পরেও সে বলতেছে আল্লাহকে খুশি করতে পারিনি। তখনই আল্লাহ তাকে বন্ধুর হাত বাড়িয়ে দেন। এই পৃথিবীতে যিনি বন্ধু স্বীকৃতি পাবে তার জীবন ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।